দুটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব স্বল্প সময়ে সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান, তাদের জন্য অনন্য Sylhet এর এই Malanichora চা বাগান।
এই Sylhet এসে খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করতেছি, বাচ্চাদেরকে নিয়ে আসছি সবাই একসাথে। আর এখানকার পরিবেশ অনেক সুন্দর, মানুষের সাথে মিশে খুব ভালো লাগতেছে।
আমাদের দেশে প্রাকৃতিক সৌন্দর্য তো এটাতে অনেক বেশি ভরপুর, অবশ্যই ভালো লাগছে, বাট আরেকটু ডেভেলপ করতে হবে বিভিন্ন ক্ষেত্রে।
জি, আমরা ঢাকা থেকে এসেছি। আমরা আসলে Sylhet ওসমানী মেডিকেলের 38তম ব্যাচ। তো আমাদের একটা রিইউনিয়ন ছিল 25 বছর পূর্তি উপলক্ষে। তো আমরা সবাই একটু ঘুরতে এসেছি। তো আমরা Sylhet সম্পর্কে পরিচিত, এখানে আমাদের অতীত অনেক স্মৃতি আছে। তা আবার একটু ঘুরতে আসলাম, অবশ্যই ভালো লাগছে।
আমার এই Sylhet এর চা বাগানে আমার খুব ভালো লাগছে। এখানে আর পরিবেশ খুবই সুন্দর এবং চা বাগানটা দেখতেও অনেক সুন্দর এবং আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি আমার ফ্যামিলির সহ এখানে এনজয় করছি।
আমাদের চিটাগাংয়ে সেম মাজার জায়গা, এখানে সেম মাজার জায়গা। তো এখানে এসে খুব ভালো লাগতেছে, খুবই সুন্দর জায়গা এবং খুবই সুন্দর পরিবেশ। এখানে সিকিউরিটি খুব ভালো মোটামুটি।